যে মানুষ মানুষকে ভালোবাসে, যে আল্লাহর জন্য ভালোবাসে, আপনার মা আপনাকে যে ভালোবাসে এটা নিঃস্বার্থ ভালোবাসে। আর পৃথিবীতে যত মানুষ আপনাকে ভালোবাসে, এই ভালোবাসা মূলত নিঃস্বার্থ ভালোবাসা না, আপনার অবস্থানকে ভালোবাসা, আপনাকে না। আজকে যদি আমি waz না করতাম, আপনার মতো শ্রোতা হিসেবে বসে থাকতাম, তাহলে হয়তো অনেকে সালাম কালামও দিত না। আজকে waz আমি যদি করতে না পারি, গলাটা যদি এখনই বন্ধ হয়ে যায়, আপনারা গালমন্দ শুরু করবেন যে দূর ঢাকা থেকে কী জিনিস নিয়ে আসলো, মালটা জমাইতে পারলো না, এরকম কথাবার্তা বলবে। তার মানে কি, যতক্ষণ আপনার যোগ্যতা আছে ততক্ষণ মানুষ আপনাকে প্রায়োরিটি দিবে, যোগ্যতা নাই মানুষ আপনাকে প্রায়োরিটি দিবে না। এটা হচ্ছে দুনিয়ার নীতি, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য প্রিয় ভাইরা আমার খেয়াল করেন, এক নম্বর হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, এমন ঈমান আনতে হবে যে ঈমানের মধ্যে শিরিক থাকবে না, যে ঈমানের মধ্যে বিদআত থাকবে না। শিরিক যদি থাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনারা জান্নাত দেওয়া তো দূরের কথা, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। দুনিয়ার জিন্দেগিতে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো তেত্রিশ বছর নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে বলবে, গোলাম, আমল নামাগুলো পেশ কর। ফেরেশতারা আমলগুলো চেক করবে, চেক করার পরে বলবে, আল্লাহ, এই মানুষগুলো দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, আবার শিরক করেছে, আল্লাহ কি করব? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতারা রে, ওই মানুষগুলোর হাতগুলোকে শিকলে বেঁধে বেঁধে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। ফেরেশতারা যখন জাহান্নামের দিকে ধাগা ধাওয়া নিয়ে যাবে, তখন ওই মানুষগুলো বলবে, আল্লাহ আল্লাহ, কি এমন কাজ করলাম যার কারণে আপনি জাহান্নামে দিচ্ছেন, অথচ তেত্রিশ বছর তিরিশ বছর নামাজ পড়েছি, আল্লাহ চৌত্রিশ বছর নামাজ পড়েছি, লাভটা হলো কি? এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, গোলাম, দুনিয়ার জিন্দেগিতে তিরিশ বছর নামাজ পড়েছিলি, চল্লিশ বছর নামাজ পড়েছিলি, আবার যে শিরিকও করেছিলি, এই শিরিকগুলো করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর কোনো আমলের প্রতিদান আজকে দিচ্ছি না, তোর জন্য জাহান্নাম, আর তোর জন্য জাহান্নাম, আমি আল্লাহ তোর জন্য চূড়ান্ত জাহান্নামকে নির্ধারণ করে দিয়েছি। বলুন না আউযুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। যদি তুমি শিরিক করো তাহলে তুমি কি হবা? ক্ষতির মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবা, তোমার আমলগুলো প্রতিদানহীন হয়ে যাবে, তোমার আমলগুলো নষ্ট হয়ে যাবে। সুতরাং আল্লাহর দোহাই লাগে দুইটা পাপ জীবনে করেন না। এক নম্বর হচ্ছে শিরকের পাপ, দুই নম্বর হচ্ছে হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করেন না। যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইমানের শর্ত কি? কোরআনটাকে মানতে হবে। ইমানের শর্ত কি? আসমানি কিতাবকে মানতে হবে। যে আল্লাহ কোরআনের মধ্যে নামাজকে ফরজ করেছে, রোজাকে ফরজ করেছে, হজকে ফরজ করেছে, যাকাতকে ফরজ করেছে। ওই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছে, বান্দার হক নষ্ট করিস না, ঘুষ খাস না, আরেকজনের আইল ঠেলে জমি দখল করিস না, ভাই ভাই বোনের সম্পদ মেরে দিস না। এমন অসংখ্য মানুষ আপনার আশপাশে আছে, নামাজ পড়ছে, রোজা করছে, হজ্জে যাচ্ছে, দুই মন ওজনের, তিন মন ওজনের, চার মন ওজনের গরু কাইটা হাজী সাহেব খানা দিয়ে আল্লাহর ঘর জিয়ারতে যাচ্ছে, এদিকে আপন বোনের সম্পদটা আজ পর্যন্ত বুঝায় দিল না। বুঝেন নাই কথা?
আসসালামু আলাইকুম।